কথা বলে আসেন।
তোমাদের কষ্টটা দরকার নেই, তোমরা এতদিন যদি ওয়েট করতে পারো।
স্যার, আমরা কয়েক ধাপে
না, ওই
স্যার,
আমরা কয়েক ধাপে সময় দিয়েছি তাকে।
তো বলছি এতদিন আর একদিনে কি হবে বলো? আমি তো তোমার সঙ্গে কথা বলে তোমাদেরকে জানাবো, তারপরে তোমরা যদি পছন্দ হয় তাহলে।
স্যার, আমি আপনাকে একটা মানে গতকালকে আপনার সাথে একটা ডিউজ হয়েছে তো, মানে আমরা কথাবার্তা বললাম, এই পরিপ্রেক্ষিতে আপনি কখনো বলেননি যে আমি পদত্যাগ করব, এই কথা কিন্তু আপনি শিওরলি বলেননি।
রটাইছে।
যদি আমার ভালো না লাগে আমি এখান থেকে চলে যাইতে পারি, কিন্তু এই সব কারণে না, আমার অন্য কোনো কজ থাকতে পারে।
চলে যাই।
হ্যাঁ,
তার উপর ভিত্তি করে আমাদের ইউনিভার্সিটির এক বড় ভাই বলছে চলমান পরিস্থিতিতে, মানে আমাদের সাধারণ শিক্ষার্থীদের মাঝে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, সে হচ্ছে প্রতিনিধি, বলছে চলমান পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম স্বাভাবিক রাখতে ভিসি ট্রেজার থাকা আবশ্যক। এরপরে বলছে আজকের মিটিংয়ে ট্রেজার স্যার আবারও মেসেজ দিয়েছেন যে তিনি মানে থাকবেন না। তাহলে আপনি কি আমাদের কি মেসেজ দিচ্ছেন, এনশিওর করছেন যে আসলে থাকবেন না?
স্যার, আপনার নামে স্যার এরকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে স্যার।
দেখো, ওগুলো তোমাদের ছাত্ররা এখন এক একজন এক এক কথা বলতে পারেন, এক একজন এক একটা বুঝতে পারেন, সেইটা নিয়ে আমি ওইভাবে বলতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি, তোমাদের একটা দাবি আছে না?
কিন্তু আপনি তো বলেননি স্যার।
আপনি বলেননি স্যার।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
হ্যাঁ
এখন কথা হলো যে তোমরা একটা দাবি নিয়ে এসছো, তো আমি ভাইস চ্যান্সেলরকে মুখোমুখি তাকে জিনিসটা বোঝাই দিয়ে তোমাদেরকে আমি মেসেজটা আমি কনভে করবো।
স্যার, আমরা আপনার মেসেজটা আমরা বুঝতে পারছি স্যার।
এখন কথা হলো যে সেই পর্যন্ত তোমরা এই কষ্টটা করো না,
না স্যার, আছি স্যার আমরা
স্যার
তোমাদেরকে আমার রিকোয়েস্ট।
এখানে।
তোমরাও তো আমাকে আমি বলি, তোমরা
আমরা 3 দিন যাবৎ, আজ 3 দিন যাবৎ আন্দোলন করতেছি স্যার।
একজন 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 করে বলেন।
তো আমার কাছে একটা রিকোয়েস্ট করছো না, আমাকেও তো তোমাদেরকে রিকোয়েস্ট করতে দিতে হবে, তাই না? সবই তো উইন উইন বা সমান সমান হইতে হবে। তো সেটা করতে দিয়ে আমি চাচ্ছি যে তোমাদের এই কষ্টটা আমার ভালো লাগছে না, এই কষ্টটা তোমরা করো না। আমি ওনার সঙ্গে কথা বলি, সেই কথার ফলাফল তোমরা শীঘ্রই জেনে যাবা। একদিন দেড় দিনে কিচ্ছু হবে না।
স্যার আমরা আছি এখানে স্যার, সমস্যা
স্যার,
না না, এখানে কেন থাকবে
নেই স্যার।
আমরা 17 তারিখ থেকে স্যার কষ্ট করছি, এই একদিনের কষ্ট আমাদের কিছু না।
তোমরা? আবার আমার কাছে আসো। না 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 না, শুধু তোমার কষ্ট না, তোমাদের কষ্ট তো আছেই। এই যে এতগুলো লোক কর্মকর্তা কর্মচারী, তাদের বাচ্চা কাচ্চা আছে বাসায়, তারা না খেয়ে বসে আছে, বা তোমাদেরই তো কাজ করছে, তোমাদের দাবিগুলো আছে না?
সে চিন্তা তো স্যার আমাদের সেটা স্যার করা উচিত ছিল স্যার আগে।
স্যার আমাদের এই যে অনশনের, স্যার আমাদের যারা অনশন করছে তাদের বাইরে থেকে একটা কথা ছিল স্যার, মানে যারা শিক্ষার্থী আরও আছে, আমাদের ছোট ভাই বন্ধুরা অনশন করছে, এটা আমাদের জন্য অনেক দুঃখজনক বা কষ্টদায়ক।
না না, ওইটা তো
সেক্ষেত্রে স্যার আমরা সেদিনও আপনার সাথে বসেছিলাম, ব্যাপারটা সময়টা এমন একটা সময় এসছে যেখানে স্যার আপনার মানে আপনি আপনার মুখ থেকে মানে সরাসরি একটা সিদ্ধান্ত আসার সময় চলে এসছে স্যার। বিষয়টা হচ্ছে স্যার আপনি সেদিন বলেছিলেন, স্পষ্টভাবে বলেছিলেন যে আপনি এর আগেও চলে যেতে চেয়েছেন বিভিন্ন সমস্যার কারণে। আপনি এরপরে বর্তমান ট্রেজারের দায়িত্বে আছেন অলরেডি। স্যার আমরা চাই যে আমাদের এই যে প্রথম ব্যাচ থেকে শুরু, প্রথম ব্যাচ 2018 সাল থেকে ক্লাস করছে, 6 বছর অলরেডি শেষ। এরপরে আবার অনেক ব্যাচ যাদের 19 মাস হলো ফার্স্ট ব্যাচের ফার্স্ট সেমিস্টার আটকে আছে পরীক্ষা, সামনে পরীক্ষা মানে প্রায় রুটিন হয়ে গেছে, আমরা যতটুকু জানি পরীক্ষা শুরু হয়ে যাবে খুব দ্রুতই। সেই ক্ষেত্রে স্যার আপনি মানে একটু আমাদের সরাসরি বলেন, আমরা কিন্তু আপনার সন্তানের মতো স্যার, যে যদি ভিসি স্যার পদত্যাগ করেন স্যার, মানে ব্যাপারটা সরাসরি চলে এসছে, পদত্যাগ যদি করেন তাহলে এই সামনের পরীক্ষা কোনো ব্যাহত হবে কিনা এবং আপনি এই দায়িত্ব নিয়ে এই পরীক্ষাগুলো চলমান রাখতে পারবেন কিনা স্যার।
অবশ্যই আমার দুই মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে।
আপনি বিশ্ববিদ্যালয়ে আছেন কয়েক বছর হলো স্যার, আপনি সব পরিবেশ বোঝেন স্যার, অবশ্যই পরিবেশ বোঝেন স্যার।
না,
আপনি যদি এই পরিবেশটা আমাদের ক্লিয়ার করতেন স্যার, যদি বলেন যে এই পরিবেশ আপনি রাখতে পারবেন যে 5 তারিখ থেকে পরীক্ষা বা 19 তারিখ থেকে যে পরীক্ষাগুলো হবে সেগুলো আমি চলমান রাখতে পারবো স্যার, আমরা আপনার সাথে সর্বোচ্চ সহযোগিতা করবো স্যার প্রয়োজনে, যদি পারেন।
সত্যিকার অর্থে আমি যেটুকু বলতে পারি বা আমার যতটুকু অথরিটি আছে সেইটুকু আমি বলতে পারি।
জি স্যার।
সেটা হলো আমিও সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু আমার হাতে সব ক্ষমতা নাই, এটাও বুঝতে হবে তোমাদের। আমি সব অথরিটি কিন্তু আমার নাই, আমার যতটুকু আছে বা আমার যেটুকু অথরিটি বাইরেও রিকোয়েস্ট করা যায়, করে ফেলা যায়, বিভিন্ন মানে বিভিন্ন প্রসেস ফলো করে করা যায়, সেই চেষ্টাটা আমি করতে পারব।
স্যার এখন মানে
কিন্তু আমি এটা করে দিতে পারবো, এটা করে দিব, এই মেসেজটা আমি তোমাকে দিতে পারবো না, কেন সেটা সত্যি না। আমি তো সব ক্ষমতার অধিকারী না, ভিসি এই যাবতীয় ডিসিশনগুলো নেন, এটা সত্যি কথা। কিন্তু এখন অন্য প্রসঙ্গে আসো, এখন প্রসঙ্গটা হলো তোমাদের এক্সাম, যেটা নিয়ে তোমরা এখানে অনশন করছো, এটা আমাদের কারোরই ভালো লাগছে না। আমি তো বলেছি আমাদের তো দুই মেয়ে ইউনিভার্সিটি পড়ে, তোমাদের মতো পড়ে। তো এখন কথা হলো তোমরা আজকে উঠে যাও, আমি কালকে সামনাসামনি ভিসিকে তোমাদের এই আর্টসটা আমি বলবো, এবং উনি অনেকটাই ইনফরমেশন পেয়েছেন অলরেডি। হ্যাঁ, আজকে আমি বলবো এবং তোমরা একদিন দেড় দিন পরেই ইনফরমেশনটা পেয়ে যাবে। সুতরাং এই এক দেড় দিন এটা কোনো খুব ছোট একটা ইস্যু, এতদিন কি করলে এই দেড় দিন, তার মধ্যে কালকে শুক্রবার, কিছু যাবে আসবে না। এইটুকু রিকোয়েস্ট রাখো, তোমরা শনিবার দিনই হয়তো সব খবর পেয়ে যাবো, বুঝছো? আমি তোমাদেরকে জানাতে পারবো। সুতরাং তখন তোমাদের যদি পছন্দ না হয় তোমরা করো, না হলে আমরা তো সবকিছু করতে পারি। এই রিকোয়েস্টটা রাখো, তার কারণ তোমরাও রিকোয়েস্ট করছো।